জীবনে যদি হঠাৎ করে কোনো কঠিন পরিস্থিতি চলে আসে, আর সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি মনে হয় আমি এটা পারবো না, তাহলে এক মুহূর্তের জন্য ভেবে নিও তুমি মানুষ না, তুমি গাধা। কারণ মানুষ পারে না এমন কোনো জিনিস নেই, আর তোমার ডিকশনারিতে পারবো না বলে কোনো শব্দই নেই। হ্যাঁ, তুমি সেই ব্যক্তি যে কোনোদিন হার স্বীকার করতে আসেনি। তুমি সেই ব্যক্তি যে যে কোনো যন্ত্রণা সয়ে নিতে প্রস্তুত। আরে হ্যাঁ, তুমি সেই ব্যক্তি যে একাই 100। আর এই একাই 100 হওয়ার জন্য তোমার শুধুমাত্র একটা জিনিসের প্রয়োজন, আর সেটি হলো জেদ। আর এই জেদ তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেটা তুমি কোনোদিন স্বপ্নেও কল্পনা করনি। তোমাকে এই কঠিন পরিস্থিতির মধ্যে ফেলা হচ্ছে তোমাকে শক্তিশালী বানানোর জন্য, তোমাকে মজবুত বানানোর জন্য, তোমাকে সাহসী বানানোর জন্য। তাই যতবার পড়বে ততবার উঠে দাঁড়াও, যতবার হারবে ততবার ঘুরে দাঁড়াও। তুমি একাই যথেষ্ট সমস্ত অসম্ভবকে সম্ভব করে তোলার জন্য। শুধু একবার বলো আমি পারবো। তাই যতই কঠিন হোক, যতই বিপদ আসুক না কেন, আমি পারবো। আর যখন তুমি এরকম কঠিন কাজকে সম্ভব করে তুলতে পারবে, তখন তোমার কাছে আর কোনো কিছু অসম্ভব বলে মনে হবে না। তখন তোমার মনে হবে আমি এটা পারবো, আমি ওটা পারবো, হ্যাঁ আমি সব পারবো। সত্যি তুমি সব পারবে, সব। শুধু নিজের জেদ আর আত্মবিশ্বাসটাকে ঠিক রাখো, নিজের লক্ষ্যকে স্থির রাখো। হ্যাঁ, এই পৃথিবী তোমাকে একরকম বানাতে চাইছে আর তুমি হতে চাইছো আর একরকম, তাই সবকিছু এত কঠিন লাগছে। আজ তুমি যে জিনিসের আশায় বসে আছো সেই জিনিস তুমি পাবে, এত পরিমাণে পাবে যে দু হাত ভরে নিলেও তুমি শেষ করতে পারবে না। শুধু নিজের মধ্যেকার ইনফিনিটি পাওয়ারটাকে জাগিয়ে তোলো আর এগিয়ে চলো সামনের দিকে। হ্যাঁ, এটাই সেই সময় জবাব দেওয়ার। হ্যাঁ, এটাই সেই সময় পাল্টা আঘাত করার। এতদিন যারা তোমাকে তুচ্ছ ভেবেছে, তোমাকে নিয়ে ঠাট্টা করেছে, আজ তাদেরকে ভুল প্রমাণিত করে পাল্টা জবাব দেওয়ার সময় এসেছে। সমস্ত পৃথিবী যদি এসে বলে এ কাজ তুই পারবি না, তবু আমি বলবো আমি পারবো। সবাই যদি বলে এ কাজ করলে তোর মৃত্যু পর্যন্ত হতে পারে, তবু আমি বলবো আমি পারবো। আমি পারবো কারণ আমার ক্ষমতা আছে। আমি পারবো কারণ আমার আত্মবিশ্বাস আছে। হ্যাঁ, আমি চেষ্টা করলে সব পারবো, because I am a super hero.